ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করলে ওই লম্ব জেটিকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ ধরো একটা ও কেন্দ্রীয় বৃত্তের ও থেকে এবির উপর যে লম্বটা, তাহলে লম্বটা এই এবিকে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এডি সমান বিডি হবে, এটা দেওয়া আছে। তাহলে দেওয়া আছে কোনটা? কোনো জ্যায়ের উপর কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে, এইটুকু হচ্ছে তোমার দেওয়া আছে, ওই লম্ব যেটিকে সমদ্বিখণ্ডিত করবে, এটা আমাদের প্রমাণ করতে বলছে। কন্ডিশন যেটা আছে এমন হলে, এটা হচ্ছে প্রদত্ত। দেখো প্রদত্ত কি বলছে, ও কেন্দ্রবৃত্তের এবি ব্যাস নয় এমন যে আর ওডি হচ্ছে এবির উপর লম্ব, প্রমাণ করতে হবে যে এটি সমান বিডি। ছবিটা আঁকার সময় যখন তুমি ছবিটা আঁকবে তখন নিশ্চয়ই আগেই একদম সিম্পল এবি একটা যে ও থেকে লম্ব, বাস এইটুক ছবি দিয়েই তোমাকে লিখতে হবে যে দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্তের এবি জ্যায়ের উপর ওডি লম্ব, তারপরে প্রামাণ্য এডি সমান বিডি। অঙ্কন যখন করবে তখন লিখতে হবে অঙ্কনটা যে এ আর বিও যুক্ত করা হলো। কেন করলাম এই অঙ্কনটা? এই দুটো সর্বসম করে আমরা এই দুটা সমান দেখাবো। এবার দেখো সর্বসম করার আগে একটু ভাবা দরকার কিভাবে করব। অবশ্যই এও সমান বিও, কারণ একই বৃত্তে ব্যাসার্ধ, ওডি সাধারণ বাহু, দুটো হয়ে গেল বাহু বাহু। এখন কোণ কিন্তু দেওয়া আছে এই দুটা সমান, মানে এই দুটো না, কিন্তু শর্তে কিন্তু বলছে যে এস এ এস, এস এ এ যে শর্তটা আছে এখানে এ কোণটা কিন্তু এই দুটো বাহুর অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ আমরা তো নিলাম এই দুটো বাহু না, এতে অন্তর্ভুক্ত কোণ কিন্তু এটা হয়, নিশ্চয়ই এটা না, তাহলে নিশ্চয়ই এই শর্তটা হয় না। তখন আমরা করবো কি, সমকোণী ত্রিভুজের শর্তটা দেখব। এটা আছে RHS, এক্ষেত্রে কিন্তু তোমার শুধু অতিভুজ আর একটা বাহু হলেই হবে। তো অবশ্যই অতিভুজ এ দুইটা বাহু। তো এইবার আমরা প্রমাণ করার সময় অবশ্যই আমরা প্রথমেই বলে নেব এই দুটো ত্রিভুজ সমকোণী, তারপরে সমকোণী ত্রিভুজ দ্বয়ের, দেখো যেহেতু লম্ব আছে অবশ্যই ত্রিভুজের সমকোণী। এবারে সমকোণী ত্রিভুজে এই যে অতিভুজ ও এ সমান অতিভুজ ওবি আর ওডি সাধারণ বাহু, সুতরাং সর্বসম, এই শর্ত।
এই কথাটা না লিখলেও হবে। এটার মধ্যে আবার বলছে যে এটা লম্ব না, ওডি জেটিকে সমদ্বিখণ্ডিত করেছে, প্রমাণ করা লম্ব, উল্টাটা তো প্রদত্ত লিখতে পারবে। আর এক্ষেত্রে সর্বসমটা একদম ইজি, এ ও আর বিও সমান, একই বৃত্তে ব্যাসার্ধ, এডি সমান বিডি দেওয়া আছে, ওডি সাধারণ বাহু, সুতরাং সর্বসম। কোন শর্ত? SSS। এই যে। আচ্ছা, সুতরাং এই কোণ এই কোণ অবশ্যই সমান হবে, কিন্তু আমাকে দেখাইতে হবে 90 90 সমান। আবার 90 কী করে হয়? যখন একটা বাহুর উপর একটা দণ্ডায়মান হয় তখন নিশ্চয়ই কী হয়, এই দুটা কোণ কী হবে, যোগ করলে 180 হয়। তো সমান যেহেতু 90 90 180, এই জন্য কথা কি বলবে, এবি জের উপর ওডি দণ্ডায়মান হয়ে এই সমান কোণ দুটো উৎপন্ন করেছে, সুতরাং এডিও সমান বিডি সমান 90 ডিগ্রি, সুতরাং ওডি এবির উপর লম্ব। ঠিক আছে, তারপরে এই সেন্স থেকে শর্টগুলো করবে, হয়ে যাবে।